নমস্কার বন্ধুরা, আমি স্মৃতিকণা অধিকারী, তোমরা দেখছো Soumyadip Lifestyle. আজ হচ্ছে 25 তারিখ, মঙ্গলবার। আমি এখন যাচ্ছি ডাক্তার দেখাতে। আমার চোখে অ্যালার্জি মতন হয়েছে, 3-4 দিন হলো এরকম হয়ে আছে, লাল মতন হয়ে আছে চোখটা, প্রচণ্ড কড়কড় করছে, ব্যথা করছে। তো সেজন্য ডাক্তার দেখাতে যাচ্ছি। আজ আবার আমরা পুরী যাচ্ছি নাচের প্রোগ্রামের জন্য। তো সেই জন্য ডাক্তারটা দেখিয়ে ওষুধ নিয়ে বাড়ি এলাম। তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। আমাকে রেডি হতে দেখেই রিকু বুঝতে পেরেছে আমি কোথাও বেরোবো। আমি, মা আর বাবা যাচ্ছি, তিনজন রেডি হয়েছি। আর রিকু ভাবছে বোধহয় আমরা কোথাও যাব। ও এরকমই করে, আমি কোথাও গেলে এরকম আমাকে ছাড়তে চায় না। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। বেরোতে বেরোতে 5:30 বেজে গেল। তো 8:45টায় আমাদের শালিমার থেকে ট্রেন, গরিব রথ। তো অসুবিধা কিছু ছিল না, আমরা অনেক আগেই পৌঁছে গেছিলাম। এই যে আমি রেডি হয়ে এখন বাবুকে একটু আদর করে নিচ্ছি। অনেক দিন দেখা হবে না, ও খুব মন খারাপ করবে, ও আমাকে ছাড়া একদমই থাকে না, খাওয়া দাওয়া করে না আমাকে ছাড়া। যাই হোক, ওই যে বেরোতে দেবে না বলে দরজার কাছে বসে আছে। তারপর আমরা বেরিয়ে গেলাম। আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তার কিছুদিন আগেই আমার খুব জ্বর ছিল, জ্বর থেকে উঠেই চোখে অ্যালার্জি, এইসব নিয়ে শরীর খুব একটা ভালো ছিল না। যাই হোক, মনে বল নিয়ে চলে গেছিলাম স্টেশন। স্টেশন থেকে ট্রেন আসার অপেক্ষায় আমি আর মা। তারপর ট্রেনে উঠে পড়েছি, এখন যাচ্ছি হাওড়া। তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে আমার চোখটা পুরো ফুলে গেছে আর লাল হয়ে আছে। তো যাই হোক, আমি এখানে খেতে খেতে চলে যাচ্ছিলাম হাওড়া। কানে চলছিল গান, বেশ আনন্দই হচ্ছিল, আবার খুব মন খারাপ করছিল বাবুর জন্য। একটু কান্নাকাটিও করে নিয়েছি, সেটা আর ক্যামেরা বন্দি করিনি। তো যাই হোক, এখন যাচ্ছি হাওড়া। তারপর আমরা হাওড়া স্টেশনে এখন দাঁড়িয়ে আছি উবেরের জন্য। উবের বুক করে আমরা তারপর হাওড়া থেকে চলে গেছিলাম শালিমার।
আরে সিটি কলা ফাঁকা আছে, অন্ধকার হলো রে।
তারপর আমরা উবেরে বসে এখন যাচ্ছি শালিমার। এত ভালো লাগছিল গঙ্গার সাইড দিয়ে আমরা যখন যাচ্ছিলাম।
প্রথম দিন মানে 25 তারিখের ট্রেনে আমরা এই কজনই যাচ্ছি, আর 26 তারিখের ট্রেনে আরও 4 জন যাবে। তো এখানে গঙ্গা আরতি হচ্ছিল, সামনে থেকে বেশি বোঝা যাচ্ছিল, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। খুব ভালো লাগছিল আমার, বহুদিন পর কোথাও যাচ্ছি একসাথে, বেশ আনন্দ হচ্ছিল। আমার পরীক্ষার পর আমি কোথাও বেরোতে পারিনি, এই প্রথম বেরোলাম। এই যে শালিমার স্টেশনে চলে এসেছি, এখন ট্রেন আসার অপেক্ষা।
এই রিলস বানাবো না? হ্যাঁ, ট্রেনে বসে ঘটি বেঁকিয়ে দেবো। মনা, মনা, আমি অনেকক্ষণ ঘটির কথা বলিনি। এই মুখটা কই আমার?
এই যে আমরা ট্রেনে চেপে পড়েছি আর মজাদার গল্প করতে শুরু করে দিয়েছি। হাসি ঠাট্টার মধ্যে দিয়ে বেশ ভালোই লাগছিল, সন্ধ্যেটা কেটে গেল। তো এই যে এখনও ট্রেন ছাড়েনি, আমরা খেয়ে নিচ্ছিলাম। তারপর ট্রেন চলতে শুরু করে দিয়েছিল। 10টা বাজলে আমরা সব শুয়ে পড়েছিলাম। আমি ছিলাম ওপরের সিটে, মা ছিল নিচের সিটে। এই যে সবাই খেতে বসে পড়েছে। তো সেদিন এভাবেই কেটে গেল। তারপর আমরা সবাই শুয়ে পড়েছিলাম। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।